আমার স্ত্রী আপনাদের সকলের,
গণহারে কি? গণহারে কি?
খালি মানে চেহারা দেখে ভোট দেবে। এ জায়গায় উপস্থিত আমার মুরব্বীরা, আমার সমবয়সী বন্ধু বান্ধব, ছোট বড় সবাই উপস্থিত আছেন। মাওলার কাছে চাইছিলাম, মাওলা আমার একটা বউ দাও যারা ওই সংসার করা যায়, চেহারা যেরমই হোক যেন মাইয়াটা সংসারই হয়। এক কথায় ধরতে গেলে মাওলার কাউয়া হালিক চাইছি, কিন্তু মাওলায় আমার ময়না দেশে। অত্র অঞ্চলে আমার বউয়ের মতো এত সুশ্রীমান সুগঠনালা মাইয়া যদি কারো ঘরের স্ত্রী দেখাইতে পারে, এই হাতে আমি চুরি পরমু, এই হাতে আমি চুরি পরমু। যদি কোনো বাপের বেটা থাকে এই জায়গায় সে যেন চ্যালেঞ্জ করে। কি কথা কি বেশি হয়ে গেল নাই?
না, ঠিক আছে, কও।
যাই হোক, আমার স্ত্রী আপনাদের সকলের, হয়তো কারো খালা, কারো মামি, কারো ভাবি, রাবিদ মোতাবেক যার যেরকম তার সেই রকম আত্মীয় পাতাই লইবে।
সবার মানে?
এর আগে আমি যে কয়টা বিয়ে করিয়া আমার এলাকায় লইয়েছি, প্রত্যেকটা মাইয়া কোনো কোনো ভুল ত্রুটি তার ভিতরে বিদ্যমান ছিল। কেউ ছিল চুসলি, কেউ ছিল আবাত্যা, কেউ ছিল শোষা। বরং আমার মতো একটা ভালো মানুষের সাথে সে সংসার করতে পারে না, চলে যাইতেছে। বর্তমানে যে মাইয়েরা আমি মঠবাড়ি দিয়ে বিয়ে করে লইয়েছি, আপনার অত্র অঞ্চলের যারা আছেন সবাই আমার বাড়িতে যাইবেন, যাইয়ে গণহারে
গণহারে কি? গণহারে কি?
গণহারে যাইয়ে আপনারা দেখবেন আমার কথার সাথে কাজের মিল আছে কিনা।
আচ্ছা, বুড়ো মানুষ কি যাইতে পারবে?
আমি মুরব্বী আর গুড়েগাড়ার কথা কই নাই, মুরব্বী গুড়েগাড়া সবাই যাইতে পারবে, সবাই লগ্যা আমার বউকে দেখা উন্মুক্ত, কোনো পর্দা নাই, সব বেপর্দা, হিসাব ক্লিয়ার। আমি এটা নো মাইন্ড পোলা, আমার কোনো মাইন্ড নাই, আমার ভিতরে কোনো অহংকার নাই, দেমাগ নাই। আমি বড় কথা বলবো না যে আমার স্ত্রী কি বলবো, হুর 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 হুর, এই হুরকে আমি তালাবন্দি করে রাখবো না। যে দেখার, এটি শোনার, তার মুখের চারটে কথা শোনার সকলের অধিকার আছে বললে আমি মনে করি। তারপরও আপনারা দেখে শূন্য জাস্টিফাই করিয়া যদি অনুমতি দেন, আমার বড় প্ল্যান আছে।
কি পেলান?
প্ল্যান হইল প্রি প্ল্যান। তোমরা দেখে শুনে যদি দেখো না, তার জ্ঞান বুদ্ধির কথা বাদ দাও, যদি তার চেহারা থাকে, যে তোমরা এটা কও না আমার কথা কাজের মিল আছে, তাইলে তাহলে দিয়ে আমি সামনে চেয়ারম্যান ইলেকশন করাম, সোজা কথা।
চেয়ারম্যানই?
হয়, খালি মানে চেহারা দেখে ভোট দেবে।
যাক, ঠিক আছে।
আমার বউ যদি ভোটারের দ্বারে যাইয়ে যদি খালি পারে কাপড় উড়েই যদি খালি ঘুরমুরগি খাওয়া যায়, কোনো মানে ভোট না দিয়ে পারবে না, এটা আমি শিওর। যাই হোক, কথা আর বাড়াইলাম না। এই দুদু ই দেন, সবাই রে চা দেন, বিড়ি দেন, না বিস্কুট দেন, সবাই খাও। যাগো ভালো লাগবে আমার বাড়িতে যাবা, আমার বউরে দেখতে বা আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। বিসমিল্লাহ।
ওই চা দেন, চা দেন, চা খাই। কথা ফোন টোন দেন।